Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মাইগ্রেনের সমস্যা এবং হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, দীর্ঘদিন ধরে মাইগ্রেনের সমস্যায় ভুগছি, মাঝে মধ্যে ব্যথার ট্যাবলেট কিনে এনে খাচ্ছি, দু একদিন ভালো থাকছি, তারপর আবার সমস্যা হচ্ছে, অনেক চিকিৎসা করাচ্ছি কিন্তু কোনোভাবেই সমস্যার সমাধান হচ্ছে না। এছাড়াও আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও কিন্তু অনেকেই এরকম আছেন যে এই সমস্যার সমাধান খুঁজছেন, অনেকভাবেই চেষ্টা করছেন কিন্তু এই ব্যথা থেকে মুক্তি লাভ সম্ভব হচ্ছে না। তো এই সমস্ত বিষয়ে আজকে আমি আলোচনা করব। তার আগে বলি, এই যে মাইগ্রেনের ব্যথা, এই ব্যথাটা কীরকম হয়? এটা মূলত রাইট সাইড বা লেফট সাইড মাথার যে কোনো একদিকে হয় এবং এর ক্যারেক্টার হলো থ্রবিং টাইপের পেন। এরই সঙ্গে কি হয়, এরই সঙ্গে দেখা যায় যে পেশেন্টের নশিয়া বা বমিভাব থাকতে পারে, বমি হতে পারে। এছাড়াও সামান্য আলো, শব্দ কোনো কিছুই সেই সময় পেশেন্টের একদমই সহ্য হয় না। তো এগুলো হলো এই মাইগ্রেনের হেডেকের ক্যারেক্টার। তবে এই মাইগ্রেনের হেডেকের কিন্তু নির্দিষ্ট কোনো কারণ সেভাবে খুঁজে পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় বংশী যদি কারোর এই সমস্যা থেকে থাকে পরবর্তী প্রজন্মের মধ্যে এই সমস্যা আসতে পারে। তবে পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে এই সমস্যা বেশি হতে দেখা যায়। বিশেষ করে মহিলাদের পিরিয়ডসের সময় কিন্তু অনেক সময় মাইগ্রেনের সমস্যা হতে দেখা যায়। এছাড়াও বেশ কিছু ট্রিগার ফ্যাক্টর আছে যেগুলোর কারণে মাইগ্রেনের সমস্যা হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে ডেয়ারি প্রোডাক্ট খেলে, চকলেট এই জাতীয় জিনিস খেলে এই সমস্যা বেড়ে যায়। অনেকের ক্ষেত্রে অতিরিক্ত ক্যাফেইন জাতীয় খাবার খেলে এই সমস্যা বাড়তে পারে। আবার দেখা যায় অনেকে যদি কোনো মিল স্কিপ করেন তাহলেও এই সমস্যা হতে পারে। অনেকের ক্ষেত্রে আবার এরকমও দেখা যায় যে হেভি এক্সারসাইজ করার পর সমস্যা বেড়ে যাচ্ছে। আবার অনেক সময় এরকম অনেকে এসে বলেন যে ডাক্তারবাবু, হঠাৎ করে যদি টেম্পারেচার চেঞ্জ হয়, প্রচণ্ড গরম বা শীতেও আমার এই সমস্যা বেড়ে যায়। এরকম বিভিন্ন ট্রিগার ফ্যাক্টর আছে। যারা অ্যালকোহল পান করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা আসতে পারে। এছাড়াও আবার দেখা যায় যে যাদের অতিরিক্ত স্ট্রেসের সমস্যা রয়েছে তাদের মধ্যেও কিন্তু এই সমস্যা হতে পারে। বেশ কিছু ট্রিগার ফ্যাক্টরের কথা আমি আপনাদেরকে বললাম আজকে। তো এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে তো এবার অবশ্যই বলবো। সেই বিষয়ে বলার আগে বলি, এই যে হেডেক, এর কিন্তু চারটে স্টেজ আছে। প্রথম স্টেজ প্রোড্রোম। এই স্টেজে কি হয়, অন্তত একদিন আগে থেকেই পেশেন্টের ক্ষেত্রে মুড সুইং দেখতে পাওয়া যায়, বারবার হাই ওঠে এবং এরই সঙ্গে আরও একটি টিপিক্যাল সিমটম দেখতে পাওয়া যায়, সেটি হলো কোনো একটি নির্দিষ্ট খাবারের প্রতি খাবার ইচ্ছা প্রচণ্ড বেড়ে যায়। পেশেন্ট অনেক সময় এসে বলেন যে ডাক্তারবাবু, আমি 4-5টা চকলেট একবারে খেয়ে নিচ্ছি এবং এর পরের স্টেজটি হলো অরা। এক্ষেত্রে কি হয়? এক্ষেত্রে মাসেল উইকনেস, চোখের সামনে আলোর ঝলকানি, এই সমস্ত লক্ষণ দেখা যায় এবং তার পরের স্টেজ হলো সিভিয়ার হেডেক। তবে অরা স্টেজ কিন্তু সবার ক্ষেত্রে নাও দেখা যেতে পারে। সিভিয়ার হেডেকে কি হয়? ব্যথা কয়েক ঘন্টা থেকে শুরু করে 3 দিন পর্যন্ত থাকতে পারে এবং এই সময় ব্যথা মাথার ডান দিক বা বাঁ দিক যে কোনো একদিকে ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা, এর সঙ্গে বমি ভাব, বমি হতে পারে এবং সামান্য আলো বা শব্দ পেশেন্টের একদমই সহ্য হয় না। এবং লাস্ট স্টেজ হলো পোস্টড্রোম স্টেজ। এক্ষেত্রে কি হয়? ব্যথা কমে গেল, একটি ঝিমঝিম ভাব, শারীরিক দুর্বলতা, এই জাতীয় লক্ষণগুলো দেখা যায়। আমি স্টেজ সম্পর্কে আপনাদের বললাম। এবার যদি চলে আসে এর হোমিওপ্যাথিক চিকিৎসায়, হোমিওপ্যাথিতে আমরা লক্ষণ অনুযায়ী বিভিন্ন ওষুধ প্রয়োগ করে থাকি, যেরকম Spigelia, Sanguinaria can, Sepia, Natrum mur, Thuja, Tuberculinum, Calcarea carb, Pulsatilla, যে কোনো ওষুধ আসতে পারে। তবে আজকে আমি আপনাদের বলবো একটি মাত্র হোমিওপ্যাথিক মাদার টিংচারের কথা, চিওন্যান্থাস মাদার টিংচার। যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানেই এই মাদার টিংচারটি পেয়ে যাবেন। 10 ফোঁটা করে চিওন্যান্থাস মাদার টিংচার হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সকালে রাতে খাওয়া দাওয়া করার আগে আপনাকে সেবন করতে হবে অন্তত 1 মাস। এছাড়াও যদি আপনি বুঝতে পারেন যে আপনার ব্যথা হতে পারে, তার আগে আপনি যদি 10 ফোঁটা করে চিওন্যান্থাস মাদার টিংচারটি হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে 1 ঘন্টা অন্তর 4 থেকে 5 বার সেবন করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকবারই আমি এরকম দেখেছি যে এই মাইগ্রেনের ব্যথাকে রোধ করা সম্ভব হয়। তবে চিকিৎসার সঙ্গে সঙ্গে আপনাকে যেটা করতে হবে, আমি বেশ কিছু ট্রিগার ফ্যাক্টরের কথা বলেছি, সেগুলোও কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনি যদি সঠিকভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা নেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই মাইগ্রেনের ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো আজকে আমি আপনাদেরকে বললাম মাইগ্রেনের সমস্যা এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।